দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আমি মাকে একটা গান শোনাচ্ছি, দেবী দুর্গা, তাকে আমি স্মরণ করে এটা গাইছি। জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুনুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুনুতে। ঝন ঝন ঝিন ঝিন ঝিঙ্কৃত নূপুর সিঞ্চিত মোহিত ভূত পথে। নটিত নটার নটি নট নায়ক নটিত নাট সুগান পথে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যক পর্দিনী শৈলসুতে। ওই সুমনা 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 সুমনোহর কান্তি জুতে। ওই সুমনা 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 সুমনার কান্তি জুতে। ওই সুমনা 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 সুমনোহর কান্তি জুতে। স্মিত রজনী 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 কর বক্রিবিতে। সুনয়নৈ ভ্রমরা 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 ভ্রমর আধিপতে। জয় জয় হে মহিষা সুরমর্দিনী রম্যক পর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যক মর্দিনী শৈলসুতে। নমস্কার, আমি চেষ্টা করলাম গাইতে গাইতে।